ছয়টি বিশেষ জিনিস যা শীতকালের শরীরকে রাখে গরম ও শক্তিশালী। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, শীতকালের সবচেয়ে বড় সমস্যা শুধু ঠান্ডা না, বরং ঠান্ডার কারণে আমাদের শরীরের যে নীরব ক্ষতি প্রতিদিন হচ্ছে, আমরা অনেকেই সেটা টেরই পাই না। ঠান্ডা বাড়লেই কেন হাত পা কাঁপে? কেন হঠাৎ হাঁটুর ব্যথা বেড়ে যায়? কেন সকালে উঠতেই শরীর ভারী লাগে আর মনটাও শক্তিহীন হয়ে যায়? কারণ শীতও আমাদের শরীরের ভেতর থেকে উষ্ণতা ছিনিয়ে নিয়ে ধীরে ধীরে দুর্বল করে ফেলে। কিন্তু সুখবর হল, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন ছয়টি বিশেষ খাদ্য বা জিনিসের কথা বলবো, যেগুলো আপনারা যদি সঠিকভাবে গ্রহণ করতে পারেন, তাহলে আপনাদের শরীর থাকবে গরম ও তরতাজা এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়বে। বন্ধুগণ, আমি এখানে শুধু খাদ্যগুলির নামই বলবো না, সঙ্গে বলবো এগুলির উপকারিতা, তাছাড়া কখন এবং কিভাবে খাবেন, এই সব কিছু তথ্যই আজকের ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো চলুন শুরু করি। তবে তার আগে আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত, অবশ্যই সেটি আমাদের কমেন্টে লিখে জানাবেন, যাতে আমরা বুঝতে পারি যে এই ভিডিওটি কতদূর পর্যন্ত যাচ্ছে। তো চলুন একটি লাইক দিয়ে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি। নম্বর এক, গুড়, শীতের ঠান্ডা তাড়ানোর প্রাকৃতিক এনার্জি বুস্টার। বন্ধুরা, শীত পড়লেই আমাদের শরীরের ভেতরে একটা বড় পরিবর্তন ঘটে। রক্ত সঞ্চালন একটু ধীর হয়, হাত পা ঠান্ডা লাগে, আর এনার্জি লেভেলও আগের মতো থাকে না। এই সময়ে যেটা সত্যি সত্যিই শরীরকে গরম, সক্রিয় এবং শক্তিশালী রাখতে সাহায্য করে, তা হল আমাদের ঘরের একেবারে সাধারণ কিন্তু অসাধারণ একটি জিনিস, গুড়। অনেকেই গুড়কে শুধু মিষ্টির বিকল্প ভাবে, কিন্তু আসলে গুড় হল এমন এক খাবার যেটা শীতের ঠান্ডাকে ভেতর থেকে থামিয়ে শরীরে এনে দেয় গরম, শক্তি আর প্রতিরোধ ক্ষমতা। আজ আমরা জানব কেন শীতের সময় গুড় এত উপকারী, কতভাবে খেতে হবে, আর কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। তো প্রথমে দেখুন গুড়ের আশ্চর্য উপকারিতা। এক, গুড় শরীরে ভেতর থেকে উষ্ণতা তৈরি করে। গুড় খেলে শরীরের মেটাবলিজম দ্রুত কাজ করে এবং রক্ত সঞ্চালন বাড়ে। ফলে হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, শরীর কাঁপা বা সকালে উঠে শক্তিহীন লাগা, এই সমস্যাগুলো অনেকটাই কমে যায়। দুই, এটি প্রাকৃতিক এনার্জি বুস্টার। চিনি সঙ্গে সঙ্গে এনার্জি দেয় এবং কিছুক্ষণের মধ্যেই কমে যায়, কিন্তু গুড় ধীরে ধীরে ভেঙে গ্লুকোজ তৈরি করে, যা দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত শরীরে স্টেডি এনার্জি দেয়। শীতকালে ক্লান্তি দূর করতে গুড় সত্যিই অনন্য। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে।
গুড়ে থাকে আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, কপার, যেগুলো শীতকালে বারবার সর্দি, কাশি, হাঁপানি, ক্লান্তি এই সমস্যাগুলোর বিরুদ্ধে ঢাল হয়ে কাজ করে। চার, হজম শক্তি বাড়ায়। শীতকালে হজম ক্ষমতা একটু ধীর হয়ে যায়। গুড় পাকস্থলীতে হজম এনজাইম সক্রিয় করে, ফলে খাওয়া হজমে সুবিধা হয় এবং পেট হালকা থাকে। পাঁচ, ঠান্ডাজনিত ব্যথা কমায়। যাদের শীতকালে জয়েন্ট ব্যথা বা শরীরে টান ধরে, তারা গুড় নিয়মিত খেলে এর প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ শরীরকে স্বস্তি দেয়। এবার দেখুন গুড় কখন এবং কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। এক, সকালে খাওয়ার সঠিক উপায়। সকালে যাদের হাত পা বরফের মতো ঠান্ডা থাকে, তারা খালি পেটে হালকা গরম পানি এক ছোট টুকরো গুড় খেলে রক্ত সঞ্চালন দ্রুত ঠিক হয়ে যায়। দিনটা এনার্জিতে ভরপুর কাটে। দুই, দুপুরে খাবারের পর। ভারী খাবারের পর পাঁচ গ্রাম মতো গুড় খেলে হজম ভালো হয়, গ্যাস কমে এবং শরীর গরম থাকে। এটা বিশেষ করে বয়স্ক মানুষদের জন্য খুব কার্যকর। তিন, সন্ধ্যায় হালকা গরম পানির সঙ্গে। সন্ধ্যার ঠান্ডা হাওয়া লাগলে শরীর ঝিমঝিম করে। এই সময় গরম পানীয়ের সঙ্গে একটু গুড় খেলে শরীরে উষ্ণতা ফিরে আসে। দ্বিতীয় খাদ্য, তিল ও চীনাবাদাম, শীতের হাড়শক্তি ও উষ্ণতার ডাবল পাওয়ার হাউস। শীত পড়তেই শরীরের ভেতরে রক্ত সঞ্চালন কমে যায়, হাড়ে ব্যথা বাড়ে, হাতে পায়ে ঠান্ডা জমে থাকে এবং মনেও আসে এক ধরনের ভারী ভাব। অনেকেই ভাবেন এটাই নাকি শীতের স্বাভাবিক কষ্ট, কিন্তু সত্য হল শরীর উষ্ণতা হারাচ্ছে এবং হাড় দুর্বল হয়ে পড়ছে। এই সময় যেটি সবচেয়ে সহজে শরীরকে গরম রাখে, হাড় মাংসপেশিকে শক্তিশালী করে এবং দিনভর এনার্জি ধরে রাখে, সেটি হল তিল ও চীনাবাদাম। এবার দেখুন তিল ও চীনাবাদামের উপকারিতা। তিল আর চীনাবাদাম একসঙ্গে শরীরে তৈরি করে একটি ডাবল হিটিং ইফেক্ট। এদের প্রাকৃতিক তেল শরীরের ভেতরে ধীরে ধীরে উষ্ণতা তৈরি করে, ফলে হাত পা ঠান্ডা হওয়া কমে, রক্ত দ্রুত সঞ্চালিত হয় এবং হাড় মাংসপেশি সক্রিয় থাকে। তিলে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও হেলদি ফ্যাট হাড়কে শক্তিশালী রাখে, শীতে বাড়তি ব্যথা বা টান কমায়। আর চীনাবাদামের প্রোটিন, ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্লান্তি কমায়, ত্বককে রুক্ষ হওয়া থেকে বাঁচায় এবং ফুসফুসকে মজবুত করে। যাদের শীতে হাঁটু ব্যথা, সর্দি কাশি, দুর্বলতা বা বারবার ঠান্ডা লাগে, তাদের জন্য এই জোড়া সত্যিকারের শরীররক্ষক। তাদের স্বাস্থ্যকর ফ্যাট ব্রেইনকেও পুষ্টি দেয়, ফলে মুড ভালো থাকে, শরীর থাকে সক্রিয় ও চনমনে। কখন এবং কিভাবে খাবেন? সকালে গরম পানি খাওয়ার পর।
এক চামচ ভাজা তিল, এক মুঠো চীনাবাদাম খেলে দিনভর শরীর গরম থাকে ও কাজের শক্তি বাড়ে। দুপুরে খাবারের ঠিক আগে অল্প পরিমাণে তিল, চীনাবাদাম খেলে হজমশক্তি উন্নত হয়, গ্যাস কমে, শরীর হালকা লাগে। তিল, চীনাবাদাম, গুড়ের লাড্ডু শীতকালের সেরা ডেইলি এনার্জি বুস্টার, বিশেষত বয়স্ক মানুষদের জন্য। সন্ধ্যার আগেই একটা খেলে শরীর সারাদিন উষ্ণ ও সক্রিয় থাকে। তবে এই খাদ্যটি গ্রহণ করতে হলে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। সেগুলি হল, যাদের চীনাবাদামে অ্যালার্জি আছে তারা সাবধানে খাবেন বা এড়িয়ে চলবেন। দুটোই তেল সমৃদ্ধ, তাই অতিরিক্ত খেলে অ্যাসিডিটি বা হজম সমস্যা হতে পারে। মাত্রা, দিনে এক মুঠো চীনাবাদাম, এক চামচ তিল যথেষ্ট। ডায়াবেটিস রোগীরা গুড়ের লাড্ডু কম খাবেন। বাজারে পাওয়া তেলাক্ত বা নষ্ট চীনাবাদাম একেবারেই খাবেন না। রাতে বেশি খেলে হজম ধীর হয়ে যায়, তাই রাতের পর এড়ানো ভালো। চলুন এবার তৃতীয় খাদ্যের দিকে যাই। তবে তার আগে আমাকে বিভিন্ন জায়গা থেকে অনেকেই প্রশ্ন করেছেন, কোন প্রাকৃতিক খাবারগুলি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণের ঘরোয়া উপায় কি? দেখুন, আপনাদের সব প্রশ্নের উত্তর একটি ভিডিওর দেওয়া সম্ভব হয় না। তাই আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যদি সকলে এই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং কমেন্টে লিখে দেন পার্ট টু চাই, তাহলে আমি খুব শীঘ্রই এই টপিকের উপর একটি বিস্তারিত ভিডিও নিয়ে আসব। তো চলুন এবার পরের গুরুত্বপূর্ণ খাদ্যের দিকে অগ্রসর হই। তৃতীয় প্রাকৃতিক খাদ্য আদা, শীতকালে শরীরের নীরব চিকিৎসক। যে ঘরেই রান্না হয় সেই ঘরের এক কোণে চুপচাপ বসে থাকে একটি শক্তিশালী ভেষজ আদা। দেখতে যত সাদামাটা, এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ চিকিৎসাগত গুণ, যা হাজার বছর ধরে আয়ুর্বেদ ও প্রাচীন চিকিৎসাশাস্ত্র সমানভাবে সম্মান করে এসেছে। বিশেষ করে যারা বয়স্ক, দুর্বল বা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, তাদের জন্য আদা যেন প্রাকৃতিক সুরক্ষাকবচ। আজ আমরা জানব কেন এটি খেলে শরীরে এত দ্রুত পরিবর্তন আসে, কিভাবে এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে শরীরকে উষ্ণ রাখে, আর কখন কিভাবে খেলে এর উপকারিতা সবচেয়ে বেশি পাওয়া যায়। আদার প্রধান উপকারিতা। আসুন এবার ধীরে ধীরে আদার গভীরে ঢুকে দেখি এই ছোট্ট খাদ্যটি কিভাবে আপনার শরীরকে ভেতর থেকে বদলে দেয়। এক, ঠান্ডা কাশি থেকে দ্রুত আরাম। আদার মধ্যে থাকা জিঞ্জারল যৌগ শরীরকে স্বাভাবিক উষ্ণতা দেয়। এই উষ্ণতা গলা পরিষ্কার করে, কফ কমায় এবং সর্দি কাশির বিরুদ্ধে শরীরের প্রতিরোধ শক্তিকে দ্রুত সক্রিয় করে। যারা বারবার ঠান্ডা লাগার সমস্যায় ভোগেন, তাদের জন্য আদা যেন আশীর্বাদ।
দুই, হজম শক্তি বাড়িয়ে পেটকে করে হালকা। খাবার হজম হতে সময় লাগে না, গ্যাসম্বলের সমস্যা কমে যায় এবং পেট ফুলে থাকা বা ভারী লাগার মতো অসুবিধাও ধীরে ধীরে দূর হয়। বয়স্ক মানুষদের পেটের সমস্যা খুব সাধারণ, সেখানে আদা নিঃশব্দে কাজ করে যায়। তিন, রক্ত সঞ্চালন উন্নত করে শরীরকে উষ্ণ রাখে। অনেক বয়স্ক মানুষ হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার সমস্যায় ভোগেন। আদা রক্তনালীকে শিথিল করে রক্তপ্রবাহ বাড়ায়, ফলে শরীরের চারপাশে সমানভাবে উষ্ণতা ছড়িয়ে পড়ে। চার, প্রদাহ ও ব্যথা কমায়। জয়েন্ট ব্যথা, হাঁটুতে ব্যথা, হাড়ের জড়তা, এগুলো বয়স্কদের নিত্যসঙ্গী। আদার অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ব্যথা ও ফোলা কমাতে সাহায্য করে। যারা হাঁটু ব্যথায় চলাফেরা করতে কষ্ট পান, তারা নিয়মিত আদা খেলে উল্লেখযোগ্য আরাম পান। পাঁচ, রক্তে সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। আদা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ফলে রক্তে অতিরিক্ত গ্লুকোজ জমে থাকে না। ডায়াবেটিস রোগীরা নিয়মিত সীমিত পরিমাণে আদা খেলে ভালো ফল পান। কখন এবং কিভাবে আদা খাওয়া উচিত? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, আদা খাওয়ার সঠিক সময় ও সঠিক পদ্ধতি। সঠিক উপায়ে না খেলে উপকারের বদলে অস্বস্তি বাড়তেও পারে। প্রথমত, সকালে খালি পেটে গ্লাস ঈষদুষ্ণ পানিতে দুই থেকে তিন ফোঁটা আদার রস। এটি শরীরকে ডিটক্স করে এবং হজমশক্তিকে সক্রিয় করে। দুই, খাবারের পরে ছোট্ট এক টুকরো কাঁচা আদা চিবোলে খাবার দ্রুত হজম হয়। যাদের অম্বল বা বেলচিং হয়, তাদের বিশেষ উপকার দেবে। তিন, চায়ের সাথে আদা চা ঠান্ডা, কাশি দূর করে, গলা পরিষ্কার করে এবং শরীরকে উষ্ণ রাখে। বয়স্ক মানুষদের জন্য দিনে এক কাপ আদা চাই যথেষ্ট। তবে আদা যতই ভালো হোক, সব খাবারের কিছু নিয়ম থাকে। এগুলো মানলে উপকার পাওয়া যায়, না মানলে সমস্যা দেখা দেয়। যেমন এক, অতিরিক্ত আদা কখনো খাবেন না। অতিরিক্ত আদা পেট জ্বালা, অম্বল বা মুখে জ্বালাভাব সৃষ্টি করতে পারে। দুই, যাদের হার্টবার্ন বা অ্যাসিডিটি বেশি আছে, তাদের খালি পেটে আদা খাওয়া উচিত নয়। তিন, যাদের রক্ত পাতলা করার ওষুধ চলছে, অ্যান্টিকোয়াগুল্যান্ট ওষুধ খেলে প্রতিদিন আদা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া খুব গুরুত্বপূর্ণ। চার, গর্ভবতী মহিলারা সীমিত পরিমাণে খাবেন, একদিনে এক গ্রামের বেশি আদা না খাওয়াই ভালো। পাঁচ, বয়স্ক মানুষরা অতিরিক্ত কাঁচা আদা এড়িয়ে চলবেন।
কারণ কাঁচা আদা গরম প্রকৃতির, বেশি খেলে পেটে অস্বস্তি হতে পারে। চতুর্থ খাদ্য, দেশি ঘি। শীতকালের শক্তি, উষ্ণতা ও রোগ প্রতিরোধের সোনার সিঁড়ি। শীতের দিনে আমাদের শরীর যেন একটু ধীরে চলে, হজম শক্তি কমে যায়, হাতে পায়ে ঠান্ডা ভাব বাড়ে, জয়েন্টে টান লাগে আর দুর্বলতা যেন নীরবে শরীর দখল করতে চায়। এই সময় একটা খাবার এমন আছে যেটা হাজার বছর ধরে ভারতীয় আয়ুর্বেদে সোনার অমৃত বলে পরিচিত, আর সেটাই হল দেশি ঘি। মাত্র এক দু চামচ ঘি শীতের দিনে শরীরকে যেমন ভেতর থেকে গরম রাখে, তেমনই শক্তি, রোগ প্রতিরোধ এবং মানসিক শান্তির জন্য অসাধারণ কাজ করে। দেশি ঘির উপকারিতা, শীতে কেন এটি এত জরুরি? দেশি ঘি এমন একটি খাবার যেটা শরীরের ভেতরে এক ধরনের প্রাকৃতিক হিট জেনারেটর হিসেবে কাজ করে। এতে থাকা good fat, vitamin A, D, A, K এবং বুটিরিক অ্যাসিড শরীরকে ভিতর থেকে উষ্ণ করে তোলে। নিয়মিত ঘি খেলে শীতজনিত দুর্বলতা এবং ঠান্ডা লাগার প্রবণতা কমে আসে। জয়েন্টে ব্যথা, হাড়ে ব্যথা বা শীতে হাঁটা চলায় টান ধরা সমস্যা, এসব ঘির গুণেই অনেকটাই কমে যায়। কারণ ঘি শরীরের লুব্রিকেশন বাড়িয়ে দেয়, ফলে জয়েন্ট মসৃণভাবে কাজ করে। তাছাড়া এটি ব্রেইন ফাংশন বাড়ায়, শক্তি ধরে রাখে এবং শীতকালের ক্লান্তি দূর করে শরীরকে সারাদিন কর্মক্ষম রাখে। শিশু থেকে বৃদ্ধ সব বয়সের মানুষের জন্যই দেশি ঘি শীতকালের এক অপরিহার্য সুপারফুড। কখন এবং কিভাবে খাবেন যাতে ঘির উপকার পুরোটা পান? শীতকালে দেশি ঘি খাওয়ার সঠিক সময় হল সকাল বা দুপুর। খালি পেটের বদলে খাবারের সাথে বা পরে খেলে হজমে ভালোভাবে কাজ করে। গরম ভাতের সঙ্গে এক চামচ ঘি, রুটি বা পরোটার সঙ্গে অল্প সামান্য ঘি, অথবা সকালের দুধে আধা চামচ ঘি, এই তিনটি উপায় শীতকালে সবচেয়ে উপকারী। যারা জয়েন্ট পেইন বা হাত পায়ে বরফের মতো ঠান্ডা অনুভব করেন, তাঁরা রাতে গরম দুধের সঙ্গে এক চামচ ঘি খেলে খুব ভালো ফল পান। অন্যদিকে যাঁরা শক্তি ও রোগ প্রতিরোধ বাড়াতে চান, তাঁরা সকালে নাস্তার সঙ্গে আধা থেকে এক চামচ ঘি নিলে সারাদিন শরীর গরম থাকে। সাবধানতা, কারা ঘি কম খাবেন? ঘি উপকারী ঠিকই, কিন্তু নিয়ম মানা জরুরি। যাদের কোলেস্টেরল বেশি, যাদের ফ্যাটি লিভার আছে বা যারা খুব বেশি ওজন বাড়ার সমস্যায় ভুগছেন, তারা ঘি খাওয়ার পরিমাণ সীমিত রাখবেন। দিনে এক চামচের বেশি নয়। আর বাজারে সস্তা বা ভেজাল ঘি কখনোই খাবেন না, এতে উপকার তো নেই, উল্টে শরীরের ক্ষতি করতে পারে। সবসময় সম্ভব হলে বাবা মায়ের হাতের তৈরি ঘি বা ভেরিফায়েড দেশের ঘি খাবেন।
দেশি ঘি শুধু খাবার নয়, এটি এমন এক ঐতিহ্যবাহী সুপারফুড যা শীতের দিনে শরীরকে গরম, শক্তিশালী এবং হালকা রাখে। আর এই কারণেই এটি আজকের তালিকায় চতুর্থ স্থান দখল করেছে। চলুন এবার আমরা এগিয়ে যাই পঞ্চম গুরুত্বপূর্ণ খাদ্যের দিকে, যেটি শীতকালের স্বাস্থ্যরক্ষায় আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। পঞ্চম খাদ্য, মধু ও তুলসী, শীতের শক্তিশালী রোগ প্রতিরোধক জুটি। বন্ধু, শীত এলেই আমাদের শরীরের একটাই বড় সমস্যা, ইমিউনিটি দুর্বল হয়ে পড়ে। হঠাৎ কাশি ধরে বসে, নাক বন্ধ, গলা শুকনো, মাঝে মাঝে হালকা জ্বর, যেন পুরো শরীর ধীরে ধীরে ক্লান্ত হয়ে যায়। অথচ এই মৌসুমে আমাদের শরীরের সবচেয়ে বেশি দরকার উষ্ণতা, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শ্বাসনালীর সুরক্ষা। এই তিন শক্তিকে একই সঙ্গে জাগিয়ে তুলতে পারে মাত্র দুটি প্রাকৃতিক উপাদান, মধু ও তুলসী। তুলসীকে সেদিন থেকে মা তুলসী বলা হচ্ছে, যেদিন থেকে মানুষ বুঝেছে এর প্রতিটি পাতায় রয়েছে অসাধারণ ঔষধি শক্তি। আর মধু প্রকৃতির তৈরি সবচেয়ে বিশুদ্ধ অ্যান্টিব্যাকটেরিয়াল খাদ্য। দুটিকে একসাথে মিশিয়ে নিলে শীতের সংক্রমণ থেকে শুরু করে গলার যত ঝামেলা, সবকিছুতেই কাজ করে ডাবল শিল্ড ইফেক্ট। এবার দেখুন এটির আসল উপকারিতা। এক, কাশি, সর্দিতে দ্রুত আরাম। তুলসীর মধ্যে থাকা ইউজেনল ও অন্যান্য ভেষজ যৌগ শ্বাসনালীর প্রদাহ কমায়। আর মধু গলা নরম করে শুষ্ক কাশি কমায় এবং কফ বের হতে সাহায্য করে। ফলে এই জুটি ঠান্ডা কাশিতে অসাধারণ আরাম দেয়। দুই, শ্বাসনালীকে পরিষ্কার ও শক্তিশালী করে। তুলসী ব্রঙ্কিয়াল টিউব খুলে দেয়, ফুসফুসে জমে থাকা মিউকাস ঢিলা করে শ্বাস প্রশ্বাস সহজ করে। মধুর অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ শ্বাসনালীর ভেতর সংক্রমণ কমায়। তিন, শরীরকে গরম রাখে ও ক্লান্তি কমায়। মধুর প্রাকৃতিক সুগার শরীরে একটি স্থিতিশীল এনার্জি দেয়। তুলসীর উষ্ণ প্রকৃতি শীতের ভিতরে শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা ধরে রাখতে সাহায্য করে, ফলে ঠান্ডায় হাত পা জমে যাওয়া কমে। চার, ইমিউনিটি বাড়ায়। তুলসী একাই একটি প্রাকৃতিক ইমিউনিটি বুস্টার। এর অ্যান্টিভাইরাল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণ মধুর সঙ্গে মিলে শরীরের প্রতিরোধ ক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। পাঁচ, গলা ব্যথা ও ঠান্স ফোলা কমায়। মধু গলার টিস্যুতে একটি নরম লেয়ার তৈরি করে। তুলসী ব্যাকটেরিয়া ও ভাইরাস কমায়। দুটো মিলে গলা ব্যথা, খুসখুস, টনসিল ফোলা কমাতে দারুণ কাজ করে। ছয়, মানসিক শান্তি ও ঘুমে আরাম। তুলসী নার্ভ শান্ত করে, মধুর মৃদু সেডেটিভ গুণ রাতে ভালো ঘুম আনতে সাহায্য করে। বিশেষ করে যাদের শীতে রাতের দিকে কাশি বেড়ে যায়, তাদের জন্য এটি খুবই উপকারী। দেখুন গবেষণায় কি বলছে।
তুলসী। আধুনিক গবেষণায় তুলসীকে natural antiviral and antibacterial herb হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এটি সর্দি, কাশি, অ্যাজমা, ব্রঙ্কাইটিস ইত্যাদিতে কার্যকর। তুলসীর ইজনো প্রদাহ কমায়, শ্বাসনালী খুলে দেয় এবং সংক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করে। মধু। একাধিক গবেষণায় দেখা গেছে মধু শুষ্ক কাশি কমাতে কফ সিরাপের মতোই কার্যকর। গলার প্রদাহ কমায়, গলা মসৃণ করে এবং ঘুমের মান উন্নত করে। মধু তুলসী একসাথে এই মিশ্রণ কাশি, গলা ব্যথা, নাক বন্ধ হওয়া এবং শ্বাসকষ্ট কমাতে দ্রুত কাজ করে। সুতরাং শীতে রোগ প্রতিরোধে এই জুটি সত্যিই প্রমাণিত শক্তিশালী। এবার দেখুন কখন ও কিভাবে খাবেন। এক, সকালে গরম পানি একটু ঠান্ডা হলে এক চা চামচ কাঁচা মধু, দুই থেকে তিনটি তুলসী পাতা চেপে রস বা পাতা ফেলে ভালোভাবে মিশিয়ে খেয়ে নিন। এটি দিনভর গলা ও ইমিউনিটি শক্ত রাখে। দুই, কাশি, সর্দির সময় শোবার আগে এক চা চামচ মধুর সঙ্গে এক চা চামচ তুলসীর রস রাতে খেলে কাশি কমে, ঘুম ভালো হয়। তিন, গলা ব্যথায় তুলসী মধু চা। পাঁচ থেকে সাতটি তুলসী পাতা এক কাপ পানি ফুটিয়ে নিন, একটু ঠান্ডা হলে এক চা চামচ মধু, এটি সারা দিনের গলার অস্বস্তি দূর করে। চার, ছোটদের জন্য এক বছরের বেশি হলে জ্বর, কাশির প্রথম ধাপে দিনে একবার মধু তুলসী খুব উপকারী, মাত্রা অল্প রাখবেন। তবে কিছু সতর্কতা। এক বছরের কম বয়সী শিশুদের মধু দেবেন না। ডায়াবেটিস রোগী মধু সীমিত পরিমাণে খাবেন। খুব বেশি তুলসী খেলে অ্যাসিডিটি হতে পারে। যারা রক্ত পাতলা করার ওষুধ খান, নিয়মিত বেশি তুলসী বা মধু খাওয়ার আগে ডাক্তারকে জানান। মধু গরম ফুটন্ত পানিতে দেবেন না, উপকার নষ্ট হয়। বাজারের অতিরিক্ত প্রসেসড মধু এড়িয়ে চলুন। ছয় নম্বর খাদ্য, মুন্নাক্কা বা বড় কিশমিশ। বন্ধুগণ, আমরা সবাই জানি বয়স্ক মানুষের জন্য শীত কোনো সাধারণ ঋতু নয়, এটি যেন এক নীরব পরীক্ষা। হঠাৎ শরীর ঠান্ডা হয়ে যাওয়া, জয়েন্টে ব্যথা বেড়ে যাওয়া, সকালবেলা শক্তিহীন লাগা, হাঁপানি বা কফের সমস্যা, এসবই শীতে বাড়তে থাকে। এমন সময় আমাদের দরকার একটি এমন খাবার যা একদিকে শরীরকে উষ্ণ রাখবে, অন্যদিকে রোগ প্রতিরোধ ক্ষমতাকে ভিতর থেকে শক্তিশালী করবে। ঠিক এমন একটি অসাধারণ খাদ্যই হল মুন্নাক্কা, যাকে আয়ুর্বেদে বলা হয় মিষ্টি ঔষধ। অনেকেই কিসমিসের কথা জানে, কিন্তু মুন্নাক্কা তার তুলনায় অনেক বেশি শক্তিশালী ও পুষ্টিকর। আকারে বড়, ভিতরে বীজ আর গুণে গুণে পরিপূর্ণ। এ কারণে ডাক্তার ও পুষ্টিবিদরা শীতকালে বিশেষ করে বয়স্কদের মুন্নাক্কা খাওয়ার পরামর্শ দেন।
মুন্নাক্কার উপকারিতা, কেন শীতে এটি বাধ্যতামূলক? এক, শরীরকে ভেতর থেকে গরম রাখে। মুন্নাক্কা একটি ওয়ার্ম নেচার্ড ফুড, মানে শীতের ঠান্ডা জমে থাকলে এটি শরীরকে ভিতর থেকে স্বাভাবিক উষ্ণতা দেয়। যাদের হাত পা বরফের মতো ঠান্ডা থাকে বা হাঁটু ও হাড়ের ব্যথা শীতে বেড়ে যায়, তাদের জন্য মুন্নাক্কা সত্যিই দারুণ কার্যকর। দুই, বয়স্কদের দুর্বলতা কমায়, শক্তি বাড়ায়। মুন্নাক্কা হল এক প্রাকৃতিক শক্তির সিন্দুক। এতে থাকা গ্লুকোজ, আয়রন, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে দ্রুত শক্তি দেয়, ক্লান্তি কমায় আর সকালে ঘুম থেকে উঠলেই যে ভারী ভাবটা থাকে তা দূর করে দেয়। তিন, সর্দিকাশি, কফ জমাট ও শ্বাসকষ্টে দারুণ উপকারী। বয়স্কদের ফুসফুস শীতে সবচেয়ে বেশি দুর্বল হয়ে পড়ে। মুন্নাক্কা ফুসফুসে জমে থাকা কফ নরম করে, কাশি কমায় এবং শ্বাস প্রশ্বাসকে স্বাভাবিক করে। বিশেষ করে গরম দুধে মুন্নাক্কা ফুটিয়ে খেলে ফল দ্বিগুণ দ্রুত শোষিত হয়। চার, রক্তশূন্যতা দূর করে হিমোগ্লোবিন বাড়ায়। মুন্নাক্কায় থাকা প্রাকৃতিক আয়রন হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। বয়স্কদের মধ্যে রক্তস্বল্পতা খুব সাধারণ, তাই এই ছোট্ট খাবারটি প্রতিদিনের পুষ্টিতেই জরুরি। পাঁচ, হজম শক্তি বাড়ায়, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য কমায়। শীতে হজমশক্তি কমে যায়। মুন্নাক্কায় থাকা নরম ফাইবার পেটকে আরাম দেয়, গ্যাস কমায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এ কারণে এটি বয়স্কদের জন্য অত্যন্ত উপকারী। ছয়, হৃদযন্ত্রকে শক্তিশালী করে। মুন্নাক্কায় পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের উপরকার চাপ কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে আর হার্টের প্রদাহ কমিয়ে হৃদরোগের ঝুঁকিও কিছুটা কমায়। কখন এবং কিভাবে মুন্নাক্কা খাবেন? রাতে ভিজিয়ে সকালে খাওয়া। তিন থেকে পাঁচটি মুন্নাক্কা রাতে পানিতে ভিজিয়ে রাখুন। সকালে প্রথমে সেই ভেজানো মুন্নাক্কা চিবিয়ে খান। শরীর এনার্জি পায়, গরম থাকে এবং হজম শক্তিও বাড়ে। গরম দুধে সিদ্ধ করে খাওয়া শীতের সেরা কম্বিনেশন। গরম দুধে তিন থেকে চারটি মুন্নাক্কা ফুটিয়ে নিলে তৈরি হয় শীতের সেরা টনিক। এটি ফুসফুস পরিষ্কার করে, সর্দিকাশি কমায়, শরীর গরম রাখে এবং রাতে গভীর ঘুম আনতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে। যারা রাতে ঘুমোতে গেলে ঠান্ডা অনুভব করেন বা শরীরে ব্যথা বাড়ে, তারা দুধে মুন্নাক্কা খেলে উপকার পাবেন। তবে এত উপকারিতা থাকলেও কিছু বিষয় মানতেই হবে। ডায়াবেটিস রোগীরা দিনে এক থেকে দুইটি এর বেশি খাবেন না। অতিরিক্ত মুন্নাক্কা খেলে গরম লাগা, অ্যাসিডিটি বা গ্যাস হতে পারে। যাদের পেট খুব সেন্সিটিভ, তারা প্রথমে কম পরিমাণে শুরু করবেন।
শিশুদের ক্ষেত্রে পরিমাণ খুবই কম রাখতে হবে। তো বন্ধুগণ, আজ আমরা যে ছয়টি প্রাকৃতিক খাদ্যের বিষয়ে জানলাম, গুড়, তিল, চীনাবাদাম, আদা, দেশি ঘি, মধু, তুলসী এবং মুন্নাক্কা, এগুলো হয়তো দেখতে খুব সাধারণ, কিন্তু শীতকালে এগুলো সত্যিকার অর্থেই আমাদের শরীরের ছয় যোদ্ধা। তবে শুধু ভিডিও দেখলেই চলবে না, আপনি যদি সঠিক সময় এগুলিকে সঠিকভাবে গ্রহণ না করেন, তাহলে আপনাদের কোনো উপকারে আসবে না। তাই কারা কারা এই খাদ্যগুলি শুরু করবেন আমাকে কমেন্টে লিখে জানান, আজই শুরু করব। এখন আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনার আশেপাশে এমন অনেক মানুষ আছেন যারা শীতকালে দুর্বলতা, হাঁটু ব্যথা, সর্দিকাশি বা গরমের অভাব নিয়ে কষ্ট করেন। এই ভিডিওটি যদি তাদের কাছে শেয়ার করেন, তাহলে হয়তো আপনার একটি শেয়ারই কারো জন্য বড় উপকার হতে পারে। একটি কথা মনে রাখবেন, যে সকলকে নিয়ে সুস্থ সবলভাবে বেঁচে থাকে সেই প্রকৃত মানুষ। তাই অবশ্যই নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে ওনারা উপকৃত হতে পারে না। তো আজকের জন্য এতটুকুই। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি মূল্যবান ভিডিও নিয়ে। ধন্যবাদ।